প্রধানমন্ত্রী হিসেবে নির্বাসিত শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে নিয়ে গিয়ে তার হাতে দেশের ভার তুলে দেয়া, কারণ আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী তিনি এখনো দেশের প্রধানমন্ত্রী, কারণ তিনি পদত্যাগপত্র দেননি। আর এই কাজটা সুস্থভাবে করার দায়িত্ব থাকবে সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের উপর। ভারত রাশিয়ার সঙ্গে এ ব্যাপারে কথাবার্তা হয়ে গেছে। ওয়াকার উজ্জামান চীনে যাচ্ছেন শি জিনপিংকে তার মতামত সরাসরি জানাতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
দেশেই ফিরতে পারবেন না তো কি করে প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান? দর্শক, আপনাদের নিশ্চয় মনে আছে মোহাম্মদ ইউনূস তার ঘনিষ্ঠতম সভাসদ খলিলুর রহমান সহ এক ঝাঁক মন্ত্রী শান্ত্রী নিয়ে লন্ডন গিয়েছিলেন মাস দুয়েক আগে। উদ্দেশ্য ছিল বিএনপির যুবরাজ তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ। এই সাক্ষাতের প্রেসক্রিপশন দিয়েছিল আমেরিকা। কেন আমেরিকা দিয়েছিল সেই প্রেসক্রিপশন সেটা আপনাদের অজানা নয়। পার্বত্য চট্টগ্রামে হিউম্যান করিডোরের নামে মার্কিন সামরিক ঘাঁটি তৈরি, ওই সেন্ট মার্টিনস আইল্যান্ড এবং বাংলাদেশকে উপনিবেশে পরিণত করা ছিল এই প্রেসক্রিপশনের মূল লক্ষ্য, যাতে বিএনপি বিরোধিতা না করতে পারে তার জন্য ইউনূস গিয়েছিলেন। প্রেসক্রিপশনে ওষুধ হিসেবে উল্লেখ ছিল ইউনূস হবেন বাংলাদেশের রাষ্ট্রপতি এবং তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী। কিন্তু দেখা গেল কাজ হলো না সে ওষুধে। কেন কাজ হলো না তার উত্তর মিলতে পারে ওই বাংলাদেশের জামায়াতে ইসলামীর কাছে। আরও এক জায়গায় মিলবে তার উত্তর, সে নামটা পরে বলছি। যাই হোক, যেটা দেখা গেল, লন্ডনের উদ্দেশ্যে বিমান ধরলেন যখন ইউনূস, তখন high court high court Bangladesh high court Tarique রহমানকে মুক্তি দিয়েছে সব মামলা থেকে। আর যখন ইউনূসের বিমান গিয়ে লন্ডনে পৌঁছলো, তখন ততক্ষণে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করেছে সেই ইউনূসেরই সরকার। অর্থাৎ এই আপিলের উদ্দেশ্যটা কি? তারেককে ফিরতে দেয়া হবে না দেশে। এরপরে গত মাসে আমেরিকা প্রেসক্রিপশন দিতে নতুন ডাক্তার পাঠালো ঢাকায় মার্কিন দূতাবাসের charge the affairs Tracey Jacobson.
তিনি গত জুলাই মাসে লন্ডনে গিয়ে দেখা করলেন তারেক রহমানের সঙ্গে। উদ্দেশ্য একই, মার্কিন স্বার্থ দেখাটা সেটা একেবারে এনশিওর করবার জন্যে তারেক হবেন প্রধানমন্ত্রী, ইউনূস হবেন রাষ্ট্রপতি। এবং তারেক রহমান শোনা যাচ্ছে ট্রেসি জ্যাকবসনকেও বলে দিয়েছেন, হ্যাঁ সেটাই হবে, আমি আমেরিকার স্বার্থ দেখব। তা প্রধানমন্ত্রী হতে গেলে তো দেশে ফিরতে হবে। তারেক ফিরছেন না কেন? ফিরছেন না বলে বলতে পারা যায় ফিরতে পারছেন না, এইটা বলাই ভালো। কিন্তু কেন তিনি দেশে ফিরতে পারছেন না? কারণ একাধিক গুরুত্বপূর্ণ মামলায় মামলা আছে তার বিরুদ্ধে, যেমন একুশে আগস্ট গ্রেনেড হামলা, ওই মামলায় তাকে তিনি ছাড় পেয়েছিলেন, কিন্তু আপিল হয়ে গেছে। এছাড়া অর্থ পাচার, দশ ট্রাক অস্ত্র মামলা ইত্যাদি। তারেক রহমান আদালতে হাজির হননি, ফলে তার অনুপস্থিতিতে বিভিন্ন সাজা ঘোষণা হয়েছে। কিছু মামলা এখনও বিচারাধীন রয়েছে। এই মামলাগুলোর বেশিরভাগই তিনি পলাতক হিসেবে উল্লেখিত আছেন। আইন অনুযায়ী দেশে ফিরে তিনি আত্মসমর্পণ করলে সরাসরি গ্রেপ্তার হয়ে যেতে পারেন, কারণ এই সমস্ত মামলাগুলো জামিন অযোগ্য ধারায় করা হয়েছে। এই আইনি জটিলতা তার দেশে ফেরার পথে প্রধান প্রধান বাধা। বিএনপির আইনজীবীরা দাবি করেন এই মামলাগুলোর নাকি অনেকগুলি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন দেয়া হলেও পলাতক থাকায় সেসব শাস্তি কার্যকর হবে না। কিন্তু বাংলাদেশে আইন আদালতের যা হাল, সেখানে মৃত্যুদণ্ডের আসামি আজহারুল ইসলাম ছাড়া পেতে পারেন। মার্কিন দূতাবাস তারা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সঙ্গে দেখা করে এই নির্দেশ দিতে প্রধান বিচারপতি তাকে ছাড়া দিলেন, ছেড়ে দিলেন। আর তারেক রহমান, তার কেন মুক্তি হয় না? বিশেষত ইউনূস মিয়া প্রধান উপদেষ্টা যখন নিজে তারেকের মুক্তির ব্যাপারে রাজি, তখন কেন তার মুক্তি নেই? আর হাইকোর্ট থেকে মুক্ত করার পরেও কেন সেই রায়ের বিরুদ্ধে উচ্চতর কোর্টে আপিল হলো? কে করলো সেই আপিল? স্বয়ং সরকার। সরকার তো শুধু চেয়ার নয়, সরি সরকার শুধু চেয়ার নয়, যে বসে চেয়ারে সেই হচ্ছে সরকার। চেয়ারে বসে থাকা ব্যক্তি হুকুম দিয়েছে বলেই না রায়ের বিরুদ্ধে আপিল হয়েছে। কে বসে আছে চেয়ারে? আরে ইউনূস তো তখন লন্ডনে, তাহলে এই হুকুমটা কার? কার আবার? ইউনূসের কুর্সি যারা ধরে রেখেছে ইউনূসের কুর্সির পিছনে যাদের মুখ এবং ভূমিকা সবচেয়ে স্পষ্ট তারাই, অর্থাৎ জামায়াতে ইসলামী নিয়েছে এই সিদ্ধান্ত। তারেক প্রধানমন্ত্রী হবে, আর যারা জুলাই অভ্যুত্থানে মুখ্য ভূমিকা নিয়েছিল তারা বসে বসে আঙুল চুষবে। কারণ জুলাই অভ্যুত্থান তো আসলে ওটা ছিল জামায়াতে ইসলামীর মুখ্য ভূমিকায় ছিল জামায়াত। তাছাড়া তারেকের দল বিএনপিও তো মুক্তিযুদ্ধের প্রোডাক্ট, আর মুক্তিযুদ্ধ হলো জামাতের চোখে বিষ। সুতরাং সুতরাং তারেক ফিরতে পারছেন না। কিন্তু জামাত তো একা নয়, আর একজনের ভূমিকার কথাও খুব উঠেছে, তিনি সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। হ্যাঁ, ওয়াকার উজ্জামান। তারেক রহমানের দেশে না ফেরার ঘটনায় সেনাপ্রধান বা সামরিক বাহিনী সরাসরি কোনো ভূমিকা আছে এমন কোনো নির্ভরযোগ্য তথ্য বা আদালত অথবা রাষ্ট্রীয় স্বীকৃত অভিযোগ পাওয়া যায় না, পাওয়ার কথাও নয়। সব ব্যাপারে প্রমাণ পাওয়া যায় না কি? যায় না। তবু সরকারিভাবে না হলেও বেসরকারিভাবে অনেক তথ্য কিন্তু ঘুরে বেড়ায়, ঘুরে বেড়ায়, উড়ে বেড়ায়। সেসব যে পুরোপুরি গুজব এমন ভাবার কোনো কারণ নেই। যা রটে তার কিছুটা তো বটেই। তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনের ঘোর বিরোধী বলে নাম শোনা যাচ্ছে সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের। এর পেছনে অন্যান্য কিছু কারণের সঙ্গে একটা কারণের কথা খুব বড় করে উঠে এসেছে, সেটা হলো গ্রেনেড হামলা ঘটনায় গ্রেপ্তার হন তারেক রহমান, আর হাজতে তাকে খুব ভালোভাবে পালিশ করা হয়। সেটা এমন উচ্চ স্তরের পালিশ ছিল যে তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে যায়। এ খবর যারা অনেকেই জানেন, অনেকেই জানেন এ খবর। তিনি দাঁড়াতে পারছিলেন না, এক্স রে করে দেখা যায় মেরুদণ্ডের দুটো রিব ভেঙেছে। তখন চিকিৎসার জন্যে লন্ডনে যান তারেক। যখন যাচ্ছিলেন তখন তিনি দাঁড়াতে পারছিলেন না, তাকে হুইল চেয়ারে করে কোনো রকমে তাকে বিমানে তোলা হয়। সেই থেকে আছেন লন্ডনে। যিনি দায়িত্ব নিয়ে তারেক রহমানের শরীরের এই অবস্থা করেছিলেন, প্রচার আছে, তিনি আর কেউ নন, স্বয়ং আজকের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। তিনি তখন সাধারণ অফিসার ছিলেন।
ওয়াকার সাহেবের ভয়, তারেক প্রধানমন্ত্রী হলে তার বদলা নেবেই সেই পুরনো ঘটনার। এই ঝুঁকি ওয়াকারুজ্জামান কিভাবে নেবেন? তাই যত রকমের চাপ সৃষ্টি করা যায় এ ব্যাপারে সেটা তিনি করছেন। তারেককে দেশে পা রাখতে দেব না, আর পা না রাখতে পারলে দেশের প্রধানমন্ত্রী কি করে হবেন তারেক রহমান? শোনা যাচ্ছে ট্রেসি জ্যাকবসন, মার্কিন চার্জ the affairs, তিনি দেখা করেছেন, তিনি মোটামুটি ম্যানেজ করে ফেলেছেন একে জামায়াত ইসলামীকে মোটামুটি ম্যানেজ করে ফেলেছেন, তারা নাকি আর আপত্তি করবে না। সেই খবর নিয়ে জুলাই মাসে লন্ডনে গিয়েছিলেন ট্রেসি জ্যাকবসন, তারেকের সঙ্গে দেখা করেছেন। নিজের স্বার্থ রক্ষার তাগিদে তার ওপর যে আমেরিকার চাপ ক্রমশ বাড়বে সেটা খুব ভালোভাবেই জানেন ওয়াকারুজ্জামান। আর সেজন্য অ্যান্টিডোট যাকে বলে বা প্রতিষেধক, সেই প্রতিষেধকের ব্যবস্থা তৈরি করার চেষ্টায় আছেন ওয়াকারুজ্জামান কয়েক মাস আগে থেকেই। কারণ তিনি তো জানেন যে গত বছর জুলাই আন্দোলন কাদের প্রেসক্রিপশনে হয়েছিল, ওই আমেরিকার প্রেসক্রিপশনে। সেই জন্যে তিনি আমেরিকার চাপ সেটাকে নিজের উপর থেকে সরাবার জন্যে তিনি কয়েক মাস আগে রাশিয়া সফর করে এসেছেন, আপনাদের হয়তো মনে আছে। এই যাত্রার মূল উদ্দেশ্য ছিল আমেরিকার চাপ কমাতে রাশিয়াকে পাশে রাখা। সেই সফরের পর রাশিয়ার যুদ্ধজাহাজ একটা নয়, সম্ভবত যতদূর মনে পড়ছে তিন তিনটে, তারা এসেছিল চট্টগ্রাম বন্দরে। রাশিয়ায় গিয়েছিলেন ওয়াকারুজ্জামান, কিন্তু এতদিন চীনে যাননি। কারণ চীনকে তিনি কখনোই, তিনি তখন পুরোপুরি বিশ্বাস করতে পারেননি। তিনি ভাবতেন চীনের সাথে আমেরিকার গোপন যোগাযোগ আছে। এখন ঠিক একেবারে অতি সম্প্রতি রাশিয়া, ভারত, চীন মিলে স্পষ্ট আমেরিকা বিরোধী অবস্থান নেয়ার পর ওয়াকারুজ্জামান চীনে যাচ্ছেন। আগামী বাইশ থেকে আগস্ট থেকে পঁচিশে আগস্ট তিনি চীনে থাকবেন, চীনের সফর হবে। এর পাঁচ দিন পরেই একটা দেখুন, মনে রাখবেন এই সব জিনিসগুলো ডটগুলো মিলিয়ে দেখুন, এর পাঁচ দিন পরেই পুতিন, মোদি, শি জিনপিং এর বৈঠক, ওই এসসিও, সাংহাই কোঅপারেশন কনফারেন্স, তার ওই অর্গানাইজেশন, তাদের মিটিং। সেই বৈঠকে বাংলাদেশ নিয়ে কিন্তু সিদ্ধান্ত অবধারিত। এই তিন দেশ কখনোই আমেরিকাকে বাংলাদেশে ঘাঁটি গড়তে দেবে না। আর এই না গড়তে দেওয়ার পেছনে বড় ভূমিকা দেয়া হবে ওয়াকারুজ্জামানের।
ওয়াকারুজ্জামান বারবার বলেছেন তিনি সামরিক শাসন, তিনি কখনো আর্মি কু করতে চান না, তিনি শাসনভার নিতে চান না। তার অনেকগুলো ব্যাপার রয়েছে। রাষ্ট্রসংঘ থেকে তার বিরাট সংখ্যক সৈন্যকে ফিরে আসবে এবং সেটা ফিরে এলে তার অবস্থাটা ভালো থাকবে না, তার অবস্থা খারাপ হবে। সুতরাং তিনি যে সিদ্ধান্ত আপাতত আছে সেটা হচ্ছে ইউনূসকে বিদায় দিয়ে বিকল্প সরকার প্রতিষ্ঠা করা। বেশ কয়েকটা বিকল্প ঘুরে বেড়াচ্ছে, যথা নতুন উপদেষ্টা পরিষদ গঠন, অথবা কেয়ারটেকার গভর্নমেন্ট, অথবা জাতীয় সরকার, অথবা জরুরি অবস্থার সরকার, অথবা সামরিক শাসনের সরকার। কিন্তু এসব ছাড়া আর এক বিকল্পও ক্রমশ জোরদার হচ্ছে, সেটা হলো প্রধানমন্ত্রী হিসেবে নির্বাসিত শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে নিয়ে গিয়ে তার হাতে দেশের ভার তুলে দেয়া। কারণ আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী তিনি এখনো দেশের প্রধানমন্ত্রী, কারণ তিনি পদত্যাগপত্র দেননি। আর এই কাজটা সুস্থভাবে করার দায়িত্ব থাকবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের উপর। ভারত রাশিয়ার সঙ্গে এ ব্যাপারে কথাবার্তা হয়ে গেছে। ওয়াকারুজ্জামান চীনে যাচ্ছেন শি জিনপিংকে তার মতামত সরাসরি জানাতে। তাহলে বুঝছেন তো কেন বলেছি প্রধানমন্ত্রী হতে পারবেন না তারেক রহমান, এবং কেন বলেছি প্রধানমন্ত্রী থাকবেন শেখ হাসিনাই। এখনকার মতো এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।